করা হতে পারে বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে।
আপনারা শুধু একটা জিনিস মাথায় রেখেন, এই সেনাপ্রধান সুযোগ খুঁজছেন শুধু, কোনো না কোনোভাবে সেই করা শুধু পারছেন না, একমাত্র ইউনূসের ধাক্কার কারণে।
বাংলাদেশের সেনাবাহিনীতে কি ঘটে চলেছে এই নিয়ে নানা রকম জল্পনা দানা বেঁধেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। দর্শক, হঠাৎ এই কি হয়ে গেল সেনা ক্যান্টনমেন্টে? এবার কিন্তু একে একে সব গুমর ফাঁস হচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের, যে কোনো মুহূর্তে হতে পারেন গ্রেপ্তার। হ্যাঁ দর্শক, সেনাপ্রধান যে দেশের ভিতরে বসে দেশের বিরুদ্ধে কি কি করে চলেছে সেটা কিন্তু আজকে একেবারে বিস্তারিত প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাবো, কারণ আমাদের আজকের প্রমাণগুলো কিন্তু সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই দিয়েছে, যেটা কিন্তু কখনোই ভুল হতে পারে না। তাই দর্শক, আপনাকে বিশেষভাবে অনুরোধ জানাবো আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একটু স্কিপ না করে একেবারে সম্পূর্ণ দেখবেন, তবে কিন্তু আজকের খবরটির একেবারে বিস্তারিত আপনি ভালো করে বুঝতে পারবেন। তবে তার আগে বলুন দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিবেন। তাহলে চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আপনার মূল্যবান সময়টুকু নষ্ট করবো না। শুরুতে আমরা সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের কথাগুলি শুনে আসি।
আপনাদের অনেকের অনেক ধরনের মন্তব্য আসতে পারে যে আসলেই সেনাবাহিনী কি চাচ্ছে, সেনাবাহিনী কি আসলেই ক্ষমতা নিতে চাচ্ছে কিনা। দেখেন, প্রথম কথা হচ্ছে যে সেনাবাহিনী 5 তারিখে কোন পরিস্থিতিতে শেখ হাসিনাকে যেতে, আপনারা এর আগে শুনেছেন বুকে পাথর চাপা দিয়ে সেনাপ্রধান তাকে তার এটা করতে হয়েছে 5 তারিখের ঘটনাগুলো, এটা কিন্তু বাস্তব কথা। মানে সিম্পল একটা জিনিস শুনেন, ধরেন একজন পুলিশের কনস্টেবল নিয়োগ করতে গিয়ে, আপনারা বাংলাদেশে আছেন, আমার চাইতে আপনারা অনেক ভালো জানেন এগুলো, আমরা তো আপনাদের কাছ থেকে শুনেই কথাবার্তা বলি, আমি নিজে তো আর এখানে আমার এমন কোনো সোর্স নেই যেটা দিয়ে আমি উড়ে গিয়ে তারপরে গিয়ে জেনে আসি। আপনারা জানেন যে একটা পুলিশের কনস্টেবলের চাকরি নিতে গেলে আপনার কি পরিমাণে মানে ই করতে হয়, মানে সরকারি যেসব গোয়েন্দা সংস্থা, এই যে ভেরিফিকেশনের কাজটা যে চলে, আপনার পরিবারের ভেতরে মানে বাবা মা ভাই বোন না, এর বাইরে 14 গোষ্ঠীর ভেতরে জামাত বিএনপি কোনো লোকজন আছে কিনা সেটা যাচাই বাছাই করে তারপরে আপনাকে চাকরিতে নেওয়া হতো। এটা সত্য কি মিথ্যা আপনি নিজেকে জিজ্ঞেস করেন। যদি তাই হয়, শেখ হাসিনার চোখের সামনে সেনাপ্রধান ওয়াকার, মানে শেখ হাসিনার পছন্দগুলো কি আপনি বলেন? শেখ হাসিনার পছন্দ হচ্ছে ওই নিজাম হাজারী, শেখ হাসিনার পছন্দ হচ্ছে এই শামীম ওসমান, শেখ হাসিনার পছন্দ ওই যে কুমিল্লার বাহার, যত মানে জাউরার যত শ্রেষ্ঠ মানে প্রো ম্যাক্সের একদম সর্বশেষ ভার্সন যেটা আছে, সবশেষ ভার্সন হচ্ছে শেখ হাসিনার পছন্দ। এর আশপাশে কোনোদিন ভালো মানুষের কোথাও এই জায়গা দেয় না। তো এর মধ্যে একটা জাউরা এই যে ওয়াকারের মতো একজনকে এখানে বসাবে, আপনার মনে হয় সেনাপ্রধান এ যে কোনো সময় চাইলেই সরকার পতন ঘটাতে পারে আমাদের সাবকন্টিনেন্টের প্রেক্ষাপটে যদি চিন্তা করা যায়। তাকে যাচাই বাছাই না করে শেখ হাসিনা ভুল করেছে সেনাপ্রধানকে বসিয়ে, এটা মনে করার কোনো কারণ নাই। মানে গোয়েন্দা সংস্থা না খালি, শেখ হাসিনা যদি ভুল করেও ভারত তো ভুল করবে না। শেখ হাসিনা এই ধরনের পদগুলো, এই পদায়ন কারা করতো? ভারত থেকে করতো। এমপি মন্ত্রী কে কোথায় বসবে গুরুত্বপূর্ণ জায়গায়, পুলিশের বিভিন্ন শাখায়, সব ভারতের দেয়া। তো ভারত তার ব্যাপারে জানে না, না জেনে তাকে এখানে বসিয়েছে। ওয়াকার মনে প্রাণে একজন আওয়ামী প্রেমী, যেটা সে আগে বলেছে, বুকে পাথর চাপা দিয়ে তারপরে তিনি 5 তারিখে এগুলো করেছেন, এটাই হচ্ছে বাস্তবতা। আমি এর আগে আরেক ভিডিওতে বলেছিলাম যে শেখ হাসিনার সাথে ওয়াকারের ওয়াইফের ফোন দিয়ে সার্বক্ষণিক যোগাযোগ হয়, ওয়াকারের স্ত্রীর সাথে তার প্রতিদিন কয়েকবার কথা হয়, তারপর ওয়াকারের সাথেও কথা হয়। তো এগুলোর যদি নাকি আপনি যেটা বললাম ল্যাবরেটরিতে যদি নাকি আপনি টেস্ট করতে যান, আপনি দেখেন আওয়ামী লীগ যা যা চায় ওয়াকার তা তা ঠিকঠাক মতো করছে কিনা। 5 তারিখে শেখ হাসিনাকে ওয়াকারের প্রথম কাজ কি ছিল? তারে অ্যারেস্ট করা। সে তো খুনি, তার অ্যারেস্ট করা করেছেন, করে নাই। এই যে আয়নাঘর, আয়নাঘর থেকে তো সাথে সাথে বের করে দেওয়া দরকার ছিল, লোকজনের যাইতে দেয়নি। প্রথমেই তো তার এটা উচিত ছিল যে কোথায় কোথায় আছে। সে মনে করেন আয়নাঘরের গুলো খালি জিয়াউল আহসান সবকিছু করেছে, আর কেউ সব ফেরেস্তা। এখন জিয়াউল আহসানকে বানানো হয়েছে হচ্ছে বলির পাঠা। জিয়াউল আহসান মানে যত কিছুই তার বিরুদ্ধে অভিযোগ আছে, আমি জানি না সেগুলো কতটা সত্য মিথ্যা, আমি জানি না, কিন্তু এই লোক ছিল হচ্ছে স্ট্রেট ফরওয়ার্ড লোক। এই যারা যা বলতো, যারা মেরে ফেলতো মেরে ফেলতো, এই টাইপের লোক সে একজন। এখন এদের সাথে তেল তেল দিয়ে চলতে পারেনি, সব দোষ তার ঘাড়ে দিয়ে সবাই ভালো মানুষ এখন। কারণ আপনি যে সেনাপ্রধান হিসেবে ক্ষমতা নিলেন, আপনি জানেন না কিছু, এই যে গুম টুম হয়েছে আয়নাঘর, কোনো কিছু জানেন না। কিন্তু 5 তারিখের সন্ধ্যার ভেতরে সবাইকে ওইখান থেকে বের করে, আপনার ক্যান্টনমেন্টের ভেতরেই তো ছিল এগুলো, আপনি করেন। এখন পর্যন্ত কি ক্যান্টনমেন্টের ওই আয়নাঘরে আপনি নিয়ে গিয়েছেন? গেলেন কোথায়? গেলেন হচ্ছে র্যাবের একটাতে, তাও সেটার মানে রেনোভেশন করে তারপরে নানান ধরনের পরিবর্তন এনে তারপরে মানুষ নিয়ে দেখেন 6 মাস পরে 650 মানুষকে আওয়ামী লীগের ক্যান্টনমেন্টে জায়গা দিল কে? তারা এখন কোথায়? কদিন পর পর দেখা যাচ্ছে এই ইন্ডিয়া চলে গেছে, ওইখানে চলে গেছে, কে পাঠাচ্ছে? সবশেষ হামিদ গিয়েছে। আপনার মনে হয় পুলিশের একজন এসপিকে সেটার জন্য দায়ী করা হচ্ছে? এমনকি এসবির যে প্রধান, তার দায় আছে, অবশ্যই তার দায় আছে। সে এসবি প্রধান, নো ডাউট যে সে কখনোই আওয়ামীপন্থী লোক না, সে আওয়ামী লীগের দ্বারা নির্যাতিত লোক, কোনো সমস্যা নেই, কিন্তু তিনি দায় এড়াইতে পারবেন না। বাট যদি সবকিছুর উপরেই করা হয়, এখানে 100% আর্মি জড়িত। আর্মিকে বাইপাস করে আর যদি আরেকজন করতে চায় সেটাও ডক্টর ইউনূস, কিন্তু আর্মিকে বাইপাস করেন, তাদের সমর্থন নিয়ে তারপরে করতে হবে। সো এই ঘটনার সাথে আর্মি জড়িত। এখন পর্যন্ত ধারাবাহিকভাবে মমতাজকে ধানমন্ডি থেকে গ্রেপ্তার করা হয়। আচ্ছা আপনি বলেন, এই দেশটা টিকবে কেমন? আমার বলেন, ধানমন্ডির মতো জায়গায় মমতাজ এতদিন ধরে পালায় ছিল, তুই দেশের পুলিশ করে কি, ডিজিএফআই করে কি, এনএসআই করে কি, গোয়েন্দা সংস্থা কি করে? আপনি এই দেশ কেন টেকাবেন? এই যদি হয় গোয়েন্দাদের অবস্থা, তাহলে আপনি কেন ঘটছে এগুলো? এগুলোর সাথে গোয়েন্দা সংস্থা জড়িত। তাদের মূল টার্গেট হচ্ছে যেন তেন ভাবে বুঝাইয়া দেওয়া যে ইউনূসের এই সরকার হচ্ছে প্রচন্ড খারাপ একটা সরকার এবং এদেরকে দিয়ে এই দেশে ইয়ে চলবে না। দিন যত যাচ্ছে তত বুঝাইতে চাচ্ছে যে আরেকটা কিছু দরকার। আরেকটা কি? সেটা হচ্ছে সেনাবাহিনী। আজ থেকে প্রায় 3 মাস আগে কনক সারোয়ার, উনি ওনার ভিডিও একটা ইয়েতে ভিডিও বানিয়েছিল, ওনারা ধুয়ে দিয়েছেন অনেকে, আমাকে অনেকে ফোন করেছে, ভাই কনক ভাই তো ওই সেনাবাহিনীকে উস্কাচ্ছে। ভাই আপনাদের কাছে মনে হইতে পারে যে আমরা বোধহয় কোনো পক্ষকে বোধহয় মানে এই দেশকে মনে হয় রাজনীতি শূন্য করতে চাই, রাজনীতিবিদদের হাতে মনে হয় দেশ যাক, সেটা আমরা চাই না। আমরা চাই হচ্ছে গিয়ে এই দেশের এই তৃতীয় পক্ষ শক্তি এসে তারপর এই দেশ নিয়ে অনেক এত কিছু মনে করার কিছু নাই ভাই। আপনি যদি মনে করেন যে আমরা বিক্রি হয়ে যাইতে পারি, এখনো কারো অত টাকা হয় নাই যত টাকা আওয়ামী লীগের ছিল, বিক্রি হওয়ার সুযোগ ছিল। তো কুরবানির আগে যেহেতু হয় নাই, কুরবানির পরে বিক্রি হওয়ার কোনো কিছু নাই, ওই দাম আগের দাম আর এখন পাওয়া যাবে না। তো এটা মনে করেন না, যদি কিছু বলে থাকি না, যেটা বলি সেটা আপনাদের ভালোর জন্য বলি। আপনারা শুধু একটা জিনিস মাথায় রেখেন, এই সেনাপ্রধান সুযোগ খুঁজছেন শুধু, কোনো না কোনো ভাবে সেই করা শুধু পারছেন না, একমাত্র ইউনূসের ধাক্কার কারণে। ইউনূসের সাথে ওনারা সামলা উঠতে পারছে না। বাট আপনাদেরকে বুদ্ধি কে দেয় আমি জানি না, আমি ভাই খুব ছোট মানুষ, খুব অল্প বুঝি, আমার বুঝে যেটা মনে হয়, অনেককে অনেকভাবে বোঝানো হয়েছে যে চুপ্পুকে সরাইলে নাকি দেশ নাকি কিভাবে নাকি কি হয়ে যাবে। আরে ভাই, আপনি হাসিনারে সরিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী, তো আপনি মানেন না মানেন, সে তো ওই দেশে প্রধানমন্ত্রী হয়েই ছিল।
এখন প্রধানমন্ত্রী যদি নাকি অবৈধ হয়, তার ওটা যদি আপনি না মানেন, রাষ্ট্রপতি কোথেকে আসলো? ওই সংসদ থেকে হয় নাই রাষ্ট্রপতিটা, ওই সংসদ আপনি মানেন না। অতএব আমি আর্মিকে বলবো ভাই, আপনাদের সোজা হইতে হবে, শেখ হাসিনার কথা ভুলে যেতে হবে, আওয়ামী লীগের কথা ভুলে যেতে হবে, ভারতের কথা ভুলে যেতে হবে। তাদেরকে এই দেশে আবার ফের পুনর্বাসিত করবেন এই চিন্তাই স্বপ্ন আপনার মন থেকে সরাই ফেলতে হবে। বিডিআর এর বিচার করতে হবে, পুনঃ তদন্ত করতে হবে, যারা আছে তাদেরকে ছাড়তে হবে এবং এদের যথাযথ এই ক্ষতিপূরণ দিতে হবে। এই যে পরিবারগুলোকে ধ্বংস করা হয়েছে এগুলোর ক্ষতিপূরণ দিতে হবে। সেনাবাহিনীর যারা যারা এর সাথে জড়িত ছিল তাদের সবাইকে গ্রেপ্তার করতে হবে। ওই ঘরবন্দি, নজরবন্দি, ক্যান্টনমেন্টের ভিতরে আপনাদের আলাদা সেলের মধ্যে রাখা এইসব ধনফন বুঝায় পাবলিকে লাভ নেই। এদেরকে গ্রেপ্তার করতে হবে এবং সাধারণ আইনে গ্রেপ্তার দেখাইতে হবে, বিচারের মুখোমুখি করাইতে হবে। আপনারা এখান থেকে বের হইতে পারবেন। আমি অন্তত বেঁচে থাকা অবস্থায় আপনি বিডিআর এটা নিয়ে মানুষটা যা তা বুঝায় তারপরে আপনি বেঁচে যাবেন, ভারতকে বাঁচাবেন, আওয়ামী লীগকে বাঁচাবেন, আওয়ামী লীগের সব কালপিটদের বাঁচাবেন, এটা সম্ভব না। এটা এদেশে হইতে দেওয়া হবে না। সো আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আপনারা কি জনগণের বন্ধু হবেন নাকি আওয়ামী লীগের ই করে তারপর দুদিন পর পর ঘুষি ঘুষি করবেন সেনা এই শাসনের জন্য বাংলাদেশে। আপনার পিছনে জুনিয়র অফিসার যারা আছে তারা এখন খুব অ্যালার্ট। আপনার এই ভেতরের লোকজনই আছে যারা কিনা ওই জায়গায় আর যাইতে চায় না। আর যদি মনে করেন কিছু লোকজন নিয়ে আপনি একটা সিদ্ধান্ত নিয়ে নেবেন, এই দেশের মানুষ ওই জায়গাতে নাই এখন। আপনি মানে খেলার মধ্যে ক্রিকেট খেলায় দেখেন না, একটা পর্যায়ে যায় একটা দল এমন জায়গায় যায় ওখান থেকে আর উঠতে পারেন না। আপনাদের অবস্থা এখন তাই, ওখান থেকে ভাব করে উঠতে পারবেন না। আপনার রান দরকার 3 রান, হাতে আছে 7 উইকেট, এদিকে ওভার আছে আরো 27 ওভার, এখান থেকে আপনি ম্যাচ জিতে আনতে পারবেন আবার ঘুরে, ওটা সম্ভব না। অতএব আপনাদের সিদ্ধান্ত নিতে হবে এটা। আর আমি খুব বিনয়ের সাথে বাংলাদেশের বিএনপি এবং জামাত আপনাদের কাছে বলতে চাই, বা ছাত্রদেরকে বলতে চাই, ভাই আপনাদের ছাত্রদের সাথে খুব খারাপ একটা সম্পর্ক হয়েছিল, নতুন করে তাদের সাথে আমার সম্পর্কটা আবার আমি নিজেই তাদের সাথে শিথিল করেছি, মানে সুন্দর করেছি। অতএব এই সম্পর্কটা তাদের সাথে রাখতে চাই। আপনাদের কাছে অনুরোধ একটা, তাদেরকে আমি এটাই বলেছি যে ভাই এই প্রথম আলো, ডেইলি স্টার, এই ইন্ডিয়া, আওয়ামী লীগ এসব ফাঁদে পা দেওয়া যাবে না। আপনাদের আমার নিয়ে গালাগালি করেন কিচ্ছু বলবো না, কিন্তু আমার যখন আপনাদের কোনো প্রথম আলোতে গিয়েছেন তখন ভাই আমার রক্ত রক্ত এগুলি মানে টকবক করে ফুটতে থাকে, আমি নিজের কন্ট্রোল করতে পারবো না তখন। সো এটা তাদেরকে বলা আছে। ছাত্রদেরকে বলি ভাই আমার কারোর ক্ষমতার ভাগ দেওয়ার দরকার, আমি কারোর কাছে কোনো চেয়ার চাই না, কোনো পদও চাই না, কিছু চাই না, এক টাকাও চাই না, যেখানে ছিলাম ওইখানেই আছি, এখানেই থাকবো। আল্লাহ যেন সারা জীবন ওই জায়গাতে রাখে। আল্লাহর কসম করে বললাম ভাই, এই ভিডিওটা যখন রেকর্ড করছি তার কয়েক মিনিট পরে মাগরিবের নামাজ, এই সন্ধ্যার সময় সবার সামনে আল্লাহর কসম করে বললাম, মৃত্যুর আগ দিন পর্যন্ত এই জায়গাতেই থাকবো ইনশাল্লাহ। এই দেশের সার্বভৌমত্ব রক্ষায় আমার অনেক ভুল থাকতে পারে, কিন্তু নিজেকে নিজের জানতে আমি আমার নিজের সজ্ঞানে কোনোদিন এই দেশের বিরুদ্ধে অবস্থান নেব না, এটা মনে রেখেন। সো আপনাদের দেশ আপনারা চালাবেন, আপনারা ক্ষমতায় আসবেন, আপনারা বিরোধী দলে যাবেন, যা মনে চাই করেন, কিন্তু এই দেশটা এই দেশের ভেতরেই থাকতে হবে। ভাই চাঁদাবাজি করেন, কোন ছাত্র কার কাছ থেকে টাকা নিয়েছে, কোন বিএনপির লোক কোন জায়গায় চাঁদা নিয়েছে, কোন জামাতের লোক কোন জায়গায় চাঁদা নিয়ে, আমার যায়ও না আসেও না, যা মনে চাই করেন, শুধু টাকা বিদেশে পাঠান না। আর ওই এদের সাথে হাত মেলানো যাবে না। এদের সাথে যে হাত মিলাবেন তাহলে আমি যখন যেভাবে আগে বলেছি এখনো যখন যেভাবে তাকে ন্যাংটা করার সুযোগ পাবো আমি কিন্তু ন্যাংটা করে দেবো। তো ওই জায়গাটা ঠিক রাখেন। আর আপনাদের কাছে সবচেয়ে বড় অনুরোধ যেটা, সেটা হচ্ছে যে আপনারা তো ক্ষমতা চান, তাই না? ক্ষমতা চাইতে হলে আপনারা যেটা মনে করছেন যে আমরা মনে হয় তৃতীয় কোনো পক্ষকে সুযোগ সুবিধা না হয়, আপনার মাথায় রাখতে হবে তারেক রহমান এখন পর্যন্ত দেশে ফেরে নেই। নিশ্চয়ই দেশে ফেরার মতো পরিস্থিতি হয় নাই, তাই খুব সিম্পল হিসাব। কেন হয় নাই, যে কারণে হয় নাই সেটা আপনারা নিজেরা চিন্তা করেন। কারা কারা এখনো পর্যন্ত সেই সরকারের এই কি বলে এই আওয়ামী লীগ সরকারের লেসপেন্সার যারা যারা এখনো পর্যন্ত আছে তাদেরকে সরানোর ব্যবস্থা করেন। প্রথম আলো, ডেইলি স্টার সহ এই যে সন্তোষ শর্মা টর্মা এই যারা যেগুলো আছে এগুলোর ব্যাপারে চোখ কান খোলা রাখেন ভাই। এখনো পর্যন্ত নিজেদের মধ্যে এই দ্বন্দ্ব টন্দ্ব করার সময় এখনো আসেনি। এখানে যদি ভারতকে যদি আবার আপনি সুযোগ দেন, ভারত হাসিনা আসতে পারবে না হয়তো, কিন্তু ভারত ওই আওয়ামী লীগের মধ্যে আরেকটা শক্তিকে এখানে দাঁড় করাবে। তো সেটা যদি হয় আপনার মাথায় রাখতে হবে, আপনাদের বিএনপি করেন যারা, আপনাদেরকে ভাই পরীক্ষা নেওয়ার কিছু নাই। আপনারা এই গেল 15 বছরে যারা কিনা এখন নতুন করে আবার বিএনপিতে যোগ দিচ্ছেন তারা না, এই গত 15 বছর যারা বিএনপি করেছেন সে ভালো খারাপ যা মনে চায়, কিন্তু এইটা প্রমাণ করেছেন যে আপনি ভাই দেশপ্রেমিক এবং ভারতের ব্যাপারে আপনি কোনো ছাড় দেন নাই। কিছু তো আছেই বিএনপি জামাতের মধ্যে কিছু আছে যারা কিনা ভেতরে ভেতরে তাদের সাথে যুক্ত ছিলাম, তাদের কথা বলছি না, কিন্তু বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ বিএনপি জামাত পরীক্ষা দিয়ে এসেছেন আপনারা, আপনাদের এই দেশের অনেক অবদান, আপনাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে আপনাদের বিরুদ্ধে কথা বলার ওই শক্তি সাহস কোনোটাই আমার নাই। আপনাদের কাছে খালি অনুরোধ ভাই, আল্লাহর ওয়াস্তে আওয়ামী লীগ এবং ভারত এই দুইটা ব্যাপারে আপনাদের সজাগ থাকতে হবে। এই থেকে যদি সাবধানে না থাকতে পারেন, আপনি জীবনে কোনোদিন এই দেশে রাজনীতি করে আপনার নিজের যে ইচ্ছা, আমার বিশ্বাস অনেক মানুষ আছে, ইভেন আসিফ নজরুলের কথা বলি, আসিফ নজরুল নিজেও দাঁড়াইতে পারে না শুধুমাত্র একটা কারণে, সেটা হচ্ছে মেয়ে মানুষের ইয়ে ভিডিও টিডিও এগুলো তার আছে। আমার বিশ্বাস যে আসিফ নজরুল এমন একটা মানুষ, সে কিন্তু সম্মান চায়, সম্মানিত হলে শুরু করে কথা বলেন, তিনি পারেন না, ওই একটাই কারণ। অতএব উদীয়মান যারা আছেন তারা খুব সাবধানে, সামনের সময়গুলো ভাই খুব ক্রিটিক্যাল। আমরা চাই ইউনূস একটা সুন্দর পরিস্থিতির ভেতর দিয়ে নির্বাচন দিবে এবং সেই নির্বাচনে যত দ্রুত সম্ভব তত দ্রুত দিবেন, যাতে এই দেশে নির্বাচিত একটা সরকার আসতে পারেন এবং সেই সরকারের অধীনে আমাদের দেশ চলবে। তার আগ পর্যন্ত সবাইকে খুব খুব খুবই হিসাব করে চলতে হবে। বিএনপি জামাত আপনাদের ভিতরে যে দ্বন্দ্ব ভাই, অনেক নতুন নতুন বিএনপির সাপোর্টার হয়েছে যারা কিনা এখন নিজেকে বিরাট বিএনপি দাবি করার জন্য সারাদিন জামাতের বিরুদ্ধে বলে, জামাতের কিছু পক্ষের লোকজন এসে যারা সারাদিন আমি ভাই জামাতের নেতা তারেক রহমান, শফিকুর রহমান সবাই নিয়ে যা মনে চায় বলবো, আমার যদি কোনো কিছু বলতে ইচ্ছা করে আমি বলবো, কিন্তু এটা মনে রাখেন আমি আওয়ামী বিরোধী ভাই, আমি ইন্ডিয়া বিরোধী, এটা মাথায় রেখেন। যদি আপনাদের বিরুদ্ধে কিছু বলি শুধু ওই জায়গায় আমাকে আঘাত করলে, প্রথম আলো, ডেইলি স্টার, সন্তোষ, ইন্ডিয়া এগুলোর ব্যাপারে যদি আঘাত করেন আমি আপনার বিরুদ্ধে বলবো, এর বাইরে আমি বলবো না। কিন্তু নতুন নতুন গুজিয়ে ওঠা কিছু বিএনপি জামায়াতের সাপোর্টার হচ্ছে, তাদের দেখানো রাস্তায় নিজেদের মধ্যে গুতাগুতি বন্ধ করেন, গুতাগুতি করেন। এদেশে বিএনপি ক্ষমতা আসবে, জামাত বিরোধী দল হবে, এনসিপি বিরোধী দল হবে, এনসিপি ক্ষমতা আসবে, জামাত বিএনপি বিরোধী দল হবে, কোনো সমস্যা নেই, দেশ চালান আপনারা এইভাবে। আপনারা মন্ত্রী হন, এমপি হন, যা মনে চায় হন, আমাদের কোনো যায় আসবে না। কিন্তু নিজেদের ভেতরে ঠিক রাখেন, আওয়ামী লীগ ইন্ডিয়ার ব্যাপারে একদম সুস্পষ্ট একটা অবস্থান রাখেন। ওই জায়গাটা ঠিক না রাখতে পারলে সামনের পরিস্থিতি কোন দিকে যায় সেটা বলা খুব মুশকিল। যাই হোক, ভিডিও অনেক লম্বা হয়ে গেল, যারা শেষ পর্যন্ত শুনেছেন আরো একবার আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।